আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আমাকে সুস্থ শরীর দান করেছেন, সেই মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এর সাথে সংক্ষিপ্ত আকারে দরুদ পাঠ করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমি আজকেও আপনাদের সামনে খুবই সংক্ষিপ্ত আকারে অল্প কিছুক্ষণ কথা বলবো, আপনারা একটু গুরুত্ব সহকারে শুনবেন, ঠিক আছে? দেখেন, আপনাদের এখানে আমরা এইরকম একটা কোরআনী ইদারায় আসছি, এটা কিন্তু অনেক বড় একটা নিয়ামত। আমি এখানে কথা বলার শুরুতেই খুতবার পরে পরেই কোরআন শরীফ থেকে সংক্ষিপ্ত আকারে একটু আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, যদি কোনো ব্যক্তি আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করে, আমি সেই ব্যক্তির নিয়ামত বাড়িয়ে দেই। আমি সেই ব্যক্তির নিয়ামত কি করি? বাড়িয়ে দেই। দেখেন, এই কথাটা আজকে কিন্তু আপনাদের সামনে আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে, আমরা যে নিয়ামতটা পাচ্ছি, আমরা যে নিয়ামতগুলো পাচ্ছি, এই নিয়ামতগুলোর আমাদের শুকরিয়া আদায় করতে হবে। নিয়ামতগুলোর কি আদায় করতে হবে? শুকরিয়া আদায় করতে হবে। যদি আমরা এই নিয়ামতগুলোর শুকরিয়া আদায় না করি, আমরা এই যে আজকের দিনে আমরা আজকে কত নিয়ামত পেয়েছি, এই জন্যই কিন্তু মূলত আজকে কথা বলা। আজকে আমরা দেখেন যেই নিয়ামতগুলো পাচ্ছি এর সঠিক শুকরিয়া আদায় করতে হবে। যদি আমরা সঠিক শুকরিয়া না আদায় করি, আল্লাহ তাআলা বলেন কি, যারা নিয়ামতের শুকরিয়া আদায় করবে না তাদের কাছ থেকে আমি নিয়ামতগুলো উঠিয়ে নেই, ছিনিয়ে নেই, নিয়ামত তাদের কাছে আর থাকে না, নিয়ামত চলে যাবে। এই জন্য আমাদের নিয়ামতের শুকরিয়া আদায় করবে। আর আপনারা এখানে আল্লাহ তাআলা যে আপনাদেরকে এই কোরআনী একটা মাদ্রাসায়, কোরআনী একটা ইদারায় নিয়ে আসছে, এটা যে কত বড় একটা নিয়ামত, এটা আপনারা জানেন না। আমি একটা হাদিস তেলাওয়াত করেছি যে মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন, যাকে যার কল্যাণ চান, যাকে ভালোবাসেন, তাকে আল্লাহ তাআলা এই দ্বীনের এলমের মানে দ্বীনের এলেম, মানে কোরআনের এলেম তাকে দান করেন, কোরআনের এলেম, কোরআনের জ্ঞান তাকে দান করেন। যার কল্যাণ আল্লাহ তাআলা চান, যার কল্যাণ আল্লাহ চান, তাকে আল্লাহ তাআলা কোরআনের এলেম দান করেন। কথা বুঝতে পেরেছেন? তাহলে দেখেন আল্লাহ তাআলা আপনাদেরকে এবং এর সাথে সাথে কি মানে আপনাদেরকে এত সুন্দর একটা নিয়ামত দান করেছেন। তাহলে আমরা হাদিস অনুযায়ী আমরা বুঝতে পারতেছি যে আল্লাহ তাআলা আমাদেরকে কি করেন? ভালোবাসেন। আমাদেরকে কি করেন?
ভালোবাসেন। তো আমাদের শুকরিয়া আদায় করার দরকার আছে না? বলেন, অবশ্যই শুকরিয়া আদায় করার দরকার আছে। আর আমরা যখন শুকরিয়া আদায় করব তখন আমাদের নিয়ামত বাড়িয়ে যাবে, নিয়ামত বাড়িয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা শুকরিয়া আদায় করবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ।